এই মুহূর্তের সব থেকে বড় খবর, আগামীকাল আরজিকর মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। তার আগেই রাজ্য সরকারের জন্য খারাপ খবর। একটি মামলা, 200-র ওপর আইনজীবী। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের মামলায় সুপ্রিম কোর্টে পরিস্থিতি এখন এমনই। শীর্ষ আদালতে আরজিকর মামলার শুনানি যত দীর্ঘ হয়েছে, ততই বৃদ্ধি পেয়েছে আইনজীবীর সংখ্যা। মামলার শুরুতে ওই সংখ্যা 100-র নিচে থাকলেও এখন তা দ্বিগুণেরও বেশি। অন্যদিকে এই মামলায় রাজ্যের আইনজীবীর সংখ্যা কমে গিয়েছে। প্রথম শুনানিতে 24 জন থাকলেও এখন রাজ্যের আইনজীবীর সংখ্যা দাঁড়িয়েছে 19। আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টে আবার আরজিকর মামলার শুনানি রয়েছে। জানা যাচ্ছে এবার সেই সংখ্যাটা হবে 16, অর্থাৎ তিনজন আইনজীবী আরজিকর মামলা থেকে নিজেকে সরিয়ে নিয়েছে, যারা কিনা রাজ্যের হয়ে সওয়াল করছিলেন। অর্থাৎ প্রথম শুনানিতে রাজ্যের হয়ে সওয়াল করেছিলেন 24 জন, আর আগামীকাল রাজ্যের হয়ে সওয়াল করবেন 16 জন। অর্থাৎ ইতিমধ্যেই 8 জন আইনজীবী নিজেদেরকে মামলা থেকে সরিয়ে নিয়েছেন। দেখার বিষয় এই যে এবার কি করবে রাজ্য সরকার। আর অন্যদিকে বিরোধীদের আইনজীবীর সংখ্যা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। আরজিকর হাসপাতাল কাণ্ডে কলকাতা হাইকোর্টে প্রথমে 5টি জনস্বার্থ মামলা হয়, উচ্চ আদালতে যায় নির্যাতিতার পরিবারও। ওইসব মামলার পরিপ্রেক্ষিতে এই ঘটনায় হাইকোর্ট পুলিশের হাত থেকে তদন্তভার সিবিআইকে দেয়। পরে বিষয়টি নিয়ে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করে সুপ্রিম কোর্ট, যেখানে গত 20শে আগস্ট প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চে প্রথম শুনানি হয়। এছাড়া ওই বেঞ্চে রয়েছেন বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র।